তবে সবসময় বাইরে থেকে কেক কিনে না নিয়ে এসে বাসায়ও কিন্তু খুব কেক তৈরি করে নিয়ে যায় আজ আমি আপনাদের মার্বেল কেকের খুব সহজ একটি রেসিপি তৈরি করে দেখাবো দেখতে যেমন একদম দোকানের মতো হয় খেতেও কিন্তু খুবই মজার এবং একদম পারফেক্ট ওভেন ছাড়াই চুলাই খুব সহজে আপনারা এই কেকটা তৈরি করে নিতে পারবেন আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে কেকে দেওয়ার জন্য প্রথমে একটা বাটার মিল্ক তৈরি করে নিব বাটার মিল্কটা দিলে কেকটা অনেক বেশি সফট হয় আমি এখানে একটা বাটিতে ওয়ান থার্ড কাপ তরল দুধ নিয়ে নিয়েছি দুধটা আগে থেকে জাল করা ছিল এখন রুম টেম্পারেচারে আছে এর সাথে এক চা চামচ দিয়ে দিয়েছি হোয়াইট ভিনেগার এতেই কিন্তু বাটার মিল্কটা তৈরি হয়ে যাবে দশ মিনিটের জন্য এটাকে একটা সাইডে রেখে দিয়েছিলাম বাটার মিল্ক তৈরি হয়ে গিয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুধটা ছানা ছানা হয়ে এসেছে এটাকে একটা সাইডে রেখে কেকের ব্যাটারটা তৈরি করে নিব একটা বড় বলে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে নিয়েছি আপনারা যদি ফ্রিজের ডিম ইউজ করেন তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে ডিমগুলোকে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে এর সাথে দিয়ে দিয়েছে হাফ কাপের একটু বেশি চিনি আপনারা চাইলেই কিন্তু চিনির পরিমাণটা কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন এখন একটি ইলেকট্রিক বিটার সাহায্যে সবকিছুকে খুব ভালোভাবে বিট করে নিচ্ছে ততক্ষণ বিট করতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায় আমি এখানে ইলেকট্রিক বিটার ইউজ করেছি তবে আপনারা জেলা হ্যান্ড বেস দিয়ে এই কাজটা করে নিতে পারেন সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে চিনিটা যখন পুরোপুরি গলে গিয়েছে এখন দিয়ে দিচ্ছে হাফ কাপ সয়াবিন তেল তেল দিয়ে এটাকে এক মিনিটের মতো বিট করে নিব তেল দিয়ে এটাকে খুব বেশি সময় বিট করে নেওয়ার প্রয়োজন নেই এক মিনিটের মতো বিট করে নেওয়ার পর এখনের সাথে শুকনো উপকরণ দিয়ে নিব আর শুকনো উপকরণগুলোকে অবশ্যই চেলে ইউজ করতে হবে তাহলে ব্যাটার লাম্পস তৈরি হবে না প্রথমে দিয়ে দিয়েছে এক কাপ ময়দা এক চা চামচ বেকিং পাউডার হাফ চা চামচ বেকিং সোডা শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছে আর আমি এটাতে কিন্তু খুব সামান্য একটু লবণও দিয়েছিলাম যেটা ভিডিও থেকে স্কিপ হয়ে গিয়েছে এগুলোকে চেলে নেওয়ার পরে এক চা চামচ দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স আর যে বাটার মিল্কটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন ইলেকট্রিক বিটারের একটা কাটা দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে একটা সাইডে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছে আপনারা চাইলে কিন্তু হ্যান্ড রিজ বা স্প্যাচুলা দিয়ে এটাকে মিশিয়ে নিতে পারেন তবে খেয়াল রাখতে হবে ব্যাটারটাকে ওভার মিক্স করা যাবে না তাহলে কেকটা খেতে কিন্তু শক্ত হয়ে যাবে যখন সবকিছু খুব ভালো হয়ে মিশে যাবে তখন মিশিয়ে নিয়ে বন্ধ করে দিতে হবে আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাতে কোনো লামসও নেই এখন এখান থেকে অর্ধেক পরিমাণ ব্যাটার আমি অন্য আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি যেহেতু মার্বেল কেক তৈরি করব অর্ধেক পরিমাণ ব্যাটার ঢেলে নেওয়ার পরে এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কোকো পাউডার এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর এটাতে এক টেবিল চামচ দিয়ে দিব তরল দুধ দিয়ে সবকিছুকে একসাথে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিব আর চেষ্টা করবেন এখানে কোকো পাউডারটা চলে ইউজ করার জন্য তাহলে আর ব্যাটারি লাঞ্চ তৈরি হবে না সবকিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে আর কেক তৈরি করার সময় সবসময় খেয়াল রাখতে হবে কেকের ব্যাটার তৈরি করার আগে কেকের মোল্ডটাকে রেডি করে রাখতে হবে আমি এখানে আগে থেকে কিছুটা তেল ব্রাশ করে বেকিং পেপার লাগিয়ে নিয়েছি আর যদি কেকটা চুলায় তৈরি করেন তাহলে আগে থেকে চুলাটাকেও প্রিহিট করে রাখতে হবে আর ওভেনে তৈরি করলে ওভেনটাকেও পিহিড করে রাখতে হবে কেননা কেকের ব্যাটার তৈরি করে রেখে দিলে কেকটা খেতে কিন্তু খুব একটা ভালো হয় না সেজন্য চেষ্টা করবেন এই কাজগুলো আগে থেকেই করে রাখার জন্য আর আমি কথা বলতে বলতে কিন্তু কেকের ব্যাটারটাকেও মোল্ডে ঢেলে নিচ্ছি যেহেতু মার্বেল কেক প্রথমে ভ্যানিলার একটা লেয়ার দিয়ে নিচ্ছি তারপরে সেটার ওপরে চকলেটের একটা লেয়ার এভাবেই প্রত্যেকটা লেয়ার দিয়ে নিচ্ছি আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে দিয়ে একটার একটা লেয়ার দিয়ে এভাবে সম্পূর্ণ ব্যাটারটাকে দিয়ে নিয়েছি এখন সব শেষে এটার উপরে চকলেট একটা লেয়ার দিয়ে নিচ্ছে আর এখানে যে কোনো এর সাহায্যে কিন্তু আপনার ভেতরে একটু ডিজাইন করে নিতে পারেন আমি একটা পেন্সিলের সাহায্যে এটা করে নিচ্ছে। সাহায্যে এটাকে একটু ঘুরিয়ে কিন্তু ভেতরে খুব সুন্দর একটা মার্বেল এর ডিজাইন হয়ে যাবে এটাকে কয়েকবার একটু ট্যাপ করে নিচ্ছি এতে ভেতরে এয়ার বাবল থাকলে সেগুলো বের হয়ে যাবে এখন কেকটাকে চুলে বেক করে নিব চুলে একটা বড় পাতিলে ভেতরে বেশ খানিকটা লবণ দিয়ে একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকেটা এটা দশ মিনিটের মতো প্রে করে নিয়েছি লবণ দিলে কেকের চার সাইডে খুব সুন্দর একটা কালার আসে তবে আপনারা যদি লবণ ইউজ করতে না চান সেক্ষেত্রে চাইলে কিন্তু মোটা তলা নিযুক্ত পাতিল ইউজ করতে পারেন কেকের মোল্ডটাকে ভেতরে বসিয়ে দিয়েছি আর এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রথম পাঁচ ছয় মিনিট চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে বেক করব তারপরে চুলার আঁচটাকে মোটামুটি একদম লোতে রেখে পঁচিশ থেকে ৩০ মিনিটের মতো বেক করে নিব কেকটাকে টোটাল 30 মিনিটের মতো বেক করে নিয়েছে একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি যেহেতু টুথপিকটা ক্লিয়ার বের হচ্ছে তার মানে কেকটা হয়ে গিয়েছে তবে টুথপিকটা যদি ক্লিয়ার বের না হয় তাহলে আরো পাঁচ সাত মিনিট বেক করে নিতে হবে কেকটাকে চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি সেক্ষেত্রে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রি হিটেড ওভেনে এটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিতে হবে আমারও বলতে হবে না দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কেকের কালারটা কতটা সুন্দর এসেছে একটু কেটেও দেখিয়ে দিচ্ছি আপনারাও রেসিপিটি ট্রাই করতে পারেন এভাবে যদি বাড়িতে একবার তৈরি করেন আশা করছি সবার অনেক বেশি পছন্দ হবে আর যাকে কেকটা তৈরি করে খাওয়ানো না কেন সে কিন্তু খেয়ে বা দেখে বুঝতেই পারবে না যে এটা আপনি বাসায় তৈরি করেছেন যে কেউ ভাবে এটা দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে আর আবার আজকের এই মার্বেল কেকের রেসিপিটি যদি আপনাদের কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আমার চ্যানেল আরো বিভিন্ন ধরনের কেকের রেসিপি আছে চাইলে সেগুলো দেখে নিতে পারেন আজকের মতো এখানে বিদায় নিচ্ছে আবার নতুন কোন রেসিপি নিয়ে চলে আসবো সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ